গেল বছর ঈদুল আজহায় সুড়ঙ্গ চলচ্চিত্র দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করেন অভিনেতা আফরান নিশো। raihan rafi পরিচালিত প্রথম সিনেমা দিয়েই প্রশংসা কুড়িয়েছেন তিনি। তবে প্রথম ছবির পর নতুন কোনো ছবির কাজ করতে দেখা যায়নি এ অভিনেতাকে। এ নিয়ে অনুরাগীরা যখন একের পর এক প্রশ্ন তুলেছেন, ঠিক তখনই অনুরাগীদের অপেক্ষার ইতি ঘটিয়ে একটি নয়, এক জোড়া সিনেমার ঘোষণা আসে নিশোর। জানানো হয় এফবিএফ আলফা I entertainment লিমিটেডের সঙ্গে দুটি সিনেমায় চুক্তি সেরেছেন এই অভিনেতা। তবে এ দুটি সিনেমার নাম ও পরিচালক কারা হবেন তার কিছুই অফিসিয়ালি জানানো হয়নি। প্রযোজনা প্রতিষ্ঠানের সূত্রের বরাতে পাওয়া খবর, এই দুই ছবির একটির নাম ওসিয়ত। 2025 সালের রোজার ঈদকে লক্ষ্য করে সিনেমাটি তৈরি করা হবে, যেটি পরিচালনা করবেন নিশোর প্রথম ছবির পরিচালক raihan rafi. সুড়ঙ্গের মতো এ ছবিতেও নায়িকা হিসেবে থাকছেন tama mirza. ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সব ঠিক থাকলে এ ওসিয়ত দিয়েই ফের পর্দায় আসছেন সুড়ঙ্গ টিম। এই মুহূর্তে দেশের সিনেমা হলে raihan rafi পরিচালিত তুফান দেশের বাইরে মুক্তি পেয়েছে সিনেমাটি। ছবিটি নিয়ে কলকাতায় আছেন পরিচালক রাফি। তুফানের রেশ কাটার পরপরই রাফি শুরু করবেন ওসিয়তের শুটিং। জানা গেছে এবছরের সেপ্টেম্বর থেকে শুরু হবে ছবিটির শুটিং, মুক্তি পাবে আগামী রোজার ঈদে। এদিকে সুড়ঙ্গের পর তমা মির্জাও দুটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। তিনিও দুটি ছবির সম্পর্কে খোলাসা করে জানাননি কিছুই। প্রথম সিনেমার মুক্তির পর প্রায় এক বছর চুপচাপ আফরান নিশো। প্রথম সিনেমা সুড়ঙ্গ দিয়ে দর্শকপ্রিয়তা ও বাণিজ্যিক সাফল্য দুটিই পেয়েছেন। সবাই ভেবেছিলেন এরপর রূপালী জগতের ব্যস্ততায় ডুবে থাকবেন, কিন্তু হলো উল্টো, একেবারে গা ঢাকা দিলেন নিশো। সিনেমা তো দূরের কথা, কোনো কাজেই তার দেখা মিলছে না। এতে মন খারাপ করে বসেছিলেন অভিনেতার ভক্তরা। যে মন খারাপের আঁচ লেগেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমের চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপ ও নিশোর ফ্যান ক্লাবগুলোতে। বাঘ যখন দুই পা পেছায়, তার মানে এই নয় যে বাঘটি ঘাবড়ে গেছে, বরং বাঘটি একটু জোরে লাফ দিতে যাচ্ছে, আর জোরে লাফ দিতে গেলে একটু পেছাতেই হয়। নিশোর বেলায় তেমনটিই ঘটল। সুড়ঙ্গ থেকে বের হয়ে নিশো ডাবল ধামাকার খবর দিলেন। হ্যাঁ, একসঙ্গে দুটি ছবি নিয়ে আসছেন এ অভিনেতা। তার আগে বছরখানেক নিজেকে আড়ালে রাখার বিষয়টি খোলাসা করলেন। ছবি দুটি নিয়ে নিশো বললেন, যে কোনো সৃষ্টিশীল কাজের সাফল্যের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ, আর সিনেমার ক্ষেত্রে প্রতিটি বিষয়েই সমন্বয় হওয়া জরুরি। সমন্বয় যত ভালো হবে, ছবি ভালো হওয়ার সম্ভাবনা ততই বেড়ে যাবে। এ কারণে সময় নেওয়া প্রয়োজন, সেজন্য মাঝে মধ্যে ডুব দিয়ে থাকা প্রয়োজন। এর মানে হারিয়ে যাওয়া নয়, বরং প্রস্তুত হওয়া। বাংলাদেশ সহ নিশোর ভক্ত পৃথিবীর নানা প্রান্তে। সেই ভক্তদের অনেকেই তার ক্রেজি ফ্যান। যারা এতদিন প্রিয় অভিনেতার প্রতি মন খারাপ করেছিলেন, তাদের তো দুই ছবির খবর দিয়ে মন ভালো করে দিয়েছেন। এবার তাদের আশ্বাস দিয়ে নিশো বললেন, ভক্ত দর্শকদের মন খারাপের কিছু নেই। বিরতি বেশি হলেও ভালো কাজ যখন উপহার দেব, দেখবেন ভক্তদের মন খারাপ, রাগ, অভিমান সব চলে গেছে। কেননা আমি নাটকও কিন্তু দীর্ঘ সময় নিয়ে করেছি, ক্যারিয়ার করেছি। সুতরাং সময় নিয়ে হলেও সিনেমায় আমাকে ভালো করতে হবে, এটাই আমার ধ্যান জ্ঞান।